মনিপুরে সরকারটা কার? মনিপুরে সরকারটা কার? কংগ্রেসের, tmc র, বিরোধী দলের না নরেন্দ্র মোদীর? তাহলে যেখানে তুমি ডবল ইঞ্জিন সরকার চালাচ্ছ, সেখানে বিদেশি শক্তি এসে সেই রাজ্যটাকে দেশ থেকে আলাদা করে দেওয়ার চেষ্টা করছে। তাহলে তোমরা কি করছো? তোমরা কি সরকার চালাচ্ছ যে সেখানকার মানুষ মণিপুরটাকে আলাদা করার চেষ্টা করছে? দেখো, manipur জ্বলছে বহুদিন, কিন্তু এখন যেটা হচ্ছে সেটা কিন্তু ভারতবর্ষ ইতি এর আগে কখনো দেখেনি। এমনই একটা গৃহযুদ্ধ এখানে লেগেছে যে একটা অংশের মানুষ তারা আর একটা অংশের মানুষকে ড্রোন দিয়ে বোমা ফেলছে, ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। প্রায় তিন চারটে অস্ত্রাগার, সরকারি অস্ত্র মানে সরকারি যে অস্ত্রাগার, manipur ব্যাটালিয়নের যে অস্ত্রাগার, সেটা লুট হয়ে গেছে। শয়ে শয়ে মারা যাচ্ছে, শয়ে শয়ে লোকে পালাচ্ছে। modi যাচ্ছে না, modi একটা বিবৃতি দিচ্ছে না, কোনো খবরের কাগজে তুমি দেখতে পাচ্ছ না। আমাদের মাননীয় রাষ্ট্রপতি পশ্চিমবঙ্গে যখন আরজিকর কাণ্ড হলো তিনি বিবৃতি দিলেন, অথচ মনিপুরে এইভাবে ভয়াবহ ভয়াবহ জাতিদাঙ্গা এবং গৃহযুদ্ধ লেগে গেছে। যুদ্ধে মানে আকাশ থেকে বোমা ফেলা হচ্ছে, মানে বুঝতে পারছো সেখানে এখন কি পরিস্থিতি? কোনো বিবৃতি শুনেছো? একটাও বিবৃতি দিয়েছেন রাষ্ট্রপতি? এটা লজ্জাজনক বিষয়।
মানে এটা তো, এটার কারণটা কি? মানে ওরা আমাদের দেশের অংশ, ছোট রাজ্য বলে এরকম অংশই না এরকম মনে করে নাকি?
ওরা যেটা মনে করে, মোদিরা যেটা মনে করে সেটা হচ্ছে এই যে নর্থ ইস্টের যে সমস্ত সিস্টার্স, যেটা ভারতবর্ষের গর্ব, সেখানে ওরা আধিপত্য বিস্তার করে রাখবে বলে ওদের ধারণা। যদিও নির্বাচনে ওরা কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই সমস্ত অঞ্চলে আসেনি, বিভিন্ন লোকাল যে সংগঠন, আদিবাসী সংগঠন, পার্টি, তাদের সঙ্গে জোট করে ওরা ক্ষমতায় আছে। এবারে ওই যে দলগুলো, ওই দলগুলোকে ওদের ভাঙতে হবে। মোদিদের প্রথম চরিত্র, ফ্যাসিস্টদের প্রথম চরিত্র হচ্ছে বন্ধুদেরকে আগে হত্যা করো, বন্ধুদেরকে আগে ধ্বংস করো। তাহলে যে বন্ধুদের সাথে নিয়ে ওরা এই নর্থ ইস্ট অঞ্চলগুলোতে সরকার গড়েছে, সেই বন্ধুদেরকে ধ্বংস করতে হবে। দ্বিতীয় যেটা কথা সেটা হচ্ছে রাজনৈতিকভাবে ওখানকার জাতিদাঙ্গাটা যদি মেনল্যান্ডে চলে আসতে পারে, ধরো এই যে একটা জাতিদাঙ্গা চলছে, তাহলে একটা অংশের মানুষ ন্যাচারালি যেটা হবে পালিয়ে চলে আসবে, যেখানে যেখানে ধরো মৈতেইরা আছে manipur ছাড়াও, ধরো ওরা আসামে একটা অংশ এলো, একটা অংশ সেখান থেকে আবার আসামে যেই আসা মাত্র সেখানে দাঙ্গাটা শুরু হবে, বাঙালি ভার্সেস মৈতেই। এবার বাঙালিরা পালিয়ে চলে আসলো পশ্চিমবঙ্গ বা ত্রিপুরা, তারপরে দাঙ্গাটা শুরু হয়ে গেল ঝাড়খণ্ড। তার মানে গোটা ভারতবর্ষতে ওরা মেনল্যান্ডে দাঙ্গাটা নিয়ে আসার চেষ্টা করছে। আর তিন যেটা বিষয় সেটা হচ্ছে যে এই যে মায়ানমার একটা বিরাট রুট আছে, করিডোর আছে, ড্রাগ এবং অস্ত্র ব্যবসার করিডোর। এই করিডোরটাতে তোমার ধরো ড্রাগ এবং অস্ত্র ব্যবসা, এই গোটা উপমহাদেশ জুড়ে একটা যদি গৃহযুদ্ধের পরিবেশ ওরা গড়ে তুলতে পারে, আদানির মতো ব্যবসায়ীরা, যারা যে নিজে মোদির ম্যানেজার না modi আদানির ম্যানেজার আমরা জানি না, কিন্তু এই যে গোটা ইসরায়েলের সঙ্গে তাদের অস্ত্র চুক্তি, ভারতবর্ষের প্রতিরক্ষা দপ্তরকেও বেসরকারিকরণ করে দেওয়া, তাহলে এই অঞ্চলে যদি একটা অস্ত্রের ঝনঝনানি হয়, একটা যদি যুদ্ধ অর্থনীতি গড়ে তোলা যায়, তাহলেই ভারতবর্ষের যে অর্থনৈতিক ডামা ডামাডোল চলছে, ভারতবর্ষের কোষাগার ফাঁকা, সেটাকে ভর্তি করার কোনো ক্ষমতা নরেন্দ্র মোদীর নেই। এই আদানিদের সঙ্গে এই ড্রাগ ব্যবসা, অস্ত্র ব্যবসাকে যদি কোনোভাবে যুক্ত করে দিয়ে একটা যুদ্ধ অর্থনীতি গড়ে তোলা যায়, তাহলে modi বাঁচলেও বাঁচতে পারে। এই হচ্ছে ওদের পরিকল্পনা।
কিন্তু bjp মুখপাত্ররা তো বলছেন অন্য কথা। তাদের কথা হচ্ছে গিয়ে এখানে ডিপ স্টেট রয়েছে, তারা এই মণিপুরটাকে আলাদা রাষ্ট্র হিসেবে বানাতে চায়, সেই বিচ্ছিন্নতাবাদীরা সেখানে জড়িত রয়েছে এবং modi আছে বলেই মণিপুরটা ভারতের সঙ্গে আছে, নইলে এতদিনে মানে অন্য কাহিনী হয়ে যেত, ওখানে অন্য একটা দেশ হয়ে যেত।
মণিপুরে সরকারটা কার? মণিপুরে সরকারটা কার? কংগ্রেসের, tmc র, বিরোধী দলের না নরেন্দ্র মোদীর? তাহলে যেখানে তুমি ডবল ইঞ্জিন সরকার চালাচ্ছ, সেখানে বিদেশি শক্তি এসে সেই রাজ্যটাকে দেশ থেকে আলাদা করে দেওয়ার চেষ্টা করছে, তাহলে তোমরা কি করছো? তোমরা কি সরকার চালাচ্ছ যে সেখানকার মানুষ মণিপুরটাকে আলাদা করার চেষ্টা করছে? তোমার সরকার তো। এখানে যে মুখপাত্রটা এই কথাটা বলেছে তারা বোধহয় ভুলে গেছে যে মণিপুরে ওদেরই সরকার। এটা যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলতো যারা পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাচ্ছে, এখানে mamata mamata Banerjee পশ্চিমবঙ্গটাকে আলাদা করে যাচ্ছে, তাও একটা কথাটার মানে ছিল।
বলে তো সেটাও বলে।
তোমার সরকার ওখানে, তুমি বলছো যে ওই রাজ্যটাকে আলাদা করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিদেশি শক্তির সঙ্গে তোমার সরকারের যোগাযোগ। বিচ্ছিন্নতাবাদী তো তুমি, তোমরা ভারতবর্ষটাকে টুকরো টুকরো করতে চাইছো। দাঙ্গা হাঙ্গামার মধ্য দিয়ে রাজ্যগুলোর হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে তোমরা ভারতবর্ষটাকে টুকরো টুকরো করতে চাইছো। যদি টুকরো টুকরো হয়, যদি এই অঞ্চলটা মধ্যপ্রাচ্যের মতো ভেঙে যায়, আমরা বলি বালকানাইজেশন, তার মানে পূর্ব ইউরোপটা যেভাবে ভেঙে গেছিল সেভাবে যদি এই অঞ্চলটাকে ওরা ভেঙে ফেলতে পারে, তাহলে ওদের লাভ, যুদ্ধ অর্থনীতির লাভ।
bjp র তাতে ক্ষতি না, তারা যদি আলাদা আলাদা ভাবে হয়ে যায় ওইগুলো, তাহলে তো bjp আপনার আলাদা করে সেখানে ক্ষমতা দখল করতে অসুবিধা হয়ে যাবে, তাহলে তো bjp র লস এখানে।
না, এই যে দেখো, ওরা যেটা করে সেটা হচ্ছে যে বিভিন্ন রাজ্যগুলোকে টুকরো টুকরো করে। ঝাড়খণ্ডকে ওরা করেছে, ছত্তিশগড়, যদিও মানুষের সেখানকার একটা দাবি ছিল, কিন্তু যত শক্তিগুলো এই রাজ্যগুলো তারা যত দুর্বল হবে তত কেন্দ্রটার লাভ বেশি। ওরা যেটা চায়, ছোট ছোট রাজ্যগুলোকে যত পারো দুর্বল করো, তাদের অর্থনৈতিক যে মেরুদণ্ড সেটাকে ভেঙে দাও, তাদের অর্থ উপার্জনের ক্ষমতাটা ভেঙে দাও, তাহলে ওরা শাসনটা করতে পারবে। ওরা দরকার হলে রাষ্ট্রপতি শাসন জারি করবে, ওরা দরকার হলে অন্য কোনোভাবে, মানে চোখ গরম করে হোক বা নেতাদেরকে কিনে নিয়ে হোক বা জেলে পুরে হোক, ওরা কাজটা করার চেষ্টা করবে। ফলত ওরা কখনোই শক্তিশালী রাজ্য চায় না।
দিদি, এখানে আর একটা ছোট প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে আমরা ইন্দিরা গান্ধীর সময় দেখেছিলাম যখন বিচ্ছিন্নতাবাদী শক্তিরা পাঞ্জাবি করলো, সামাল দিল ইন্দিরা গান্ধী এবং তার জন্য তাকে প্রাণ দিতে হলো। আর এখানে যদি bjp র কথা আমি যদি ধরেও নেই যে বিচ্ছিন্নতাবাদী কোনো শক্তি কাজ করছে মনিপুরে, তারপরেও তো Narendra modi সেটাকে সামাল দিতে পারছে না।
মনিপুরে আবার মনে করাচ্ছি ওদের সরকার, ওরা এই কথাটা যখনই বলছে বিচ্ছিন্নতাবাদীরা ওখানে কাজ করছে, মনিপুরে ওদের সরকার, ওরা তার মানে ধরে নিতে হবে ওরাই বিচ্ছিন্নতাবাদীদের পৃষ্ঠপোষক।